সবাইকে স্বাগত আমার ইউটিউব Study BEST-এ। তো ABTA Test Paper দেখতে পাচ্ছি, ABTA Test Paper-এর পেজ নাম্বার দেখো এসসি আটত্রিশ। তো এই পেজের এই পেজটার সম্পূর্ণ সমাধান নিয়ে আসছি, ঠিক আছে। দু মার্কে যেহেতু এই ABTA Test Paper এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু এমসিকিউ এমসিকিউ প্রশ্ন নিয়ে আমি কোনো রকম আলোচনা করছি না। এক মার্কের প্রশ্ন, সেই সঙ্গে দু মার্কে এবং তিন মার্কে এবং পাঁচ মার্কে সমস্ত প্রশ্নের উত্তর এই পেজের একসাথে একটি মাত্র ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য কভার করছি। তোমরা ভালো করে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা করি এই মানে এই পেজের সমস্ত প্রশ্নের তোমরা ব্যাখ্যা সহ উত্তর জানতে পারবে। ওকে, তো শুরু করা যাক। সায়েন্সের ABTA Test Paper page নম্বর হচ্ছে আটত্রিশ। এই পেজের সমস্ত প্রশ্নের সমাধান। তো এক নম্বর দেখো, দু নম্বর প্রশ্ন দেখো, দুয়ের দাগের আমি এক মার্ক দুয়ের দাগে মানে এমসিকিউ প্রশ্ন টোটালি বাদ দিয়ে দিচ্ছি। দু নম্বর প্রশ্ন, দুয়ের দাগের প্রশ্ন দেখো, রবণ সেতুর কাজ কি? রবণ সেতুর কাজ দুয়ের দাগে একের দাগের প্রশ্ন দেখো, খুব ইম্পর্ট্যান্ট। দুটি অর্ধকোষের মধ্যে দ্রবণের মধ্যে সংযোগ স্থাপন করা। দু নম্বর কি, অর্ধকোষ দুটি দ্রবণকে তড়িৎ নিরপেক্ষ থাকতে সাহায্য করা। তিন নম্বর কি, রবণ সেতুর উপস্থিতিতে একটি অর্ধকোষের তড়িৎ বিশ্লেষণ দ্রবণ অন্য অর্ধকোষের দ্রবণের সঙ্গে যাতে মিশে মিশে যেতে পারে না, সেটা হচ্ছে রবণ সেতুর কাজ। অথবা কি, রাসায়নিক তুল্যাঙ্ক ভার তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক ভারের মধ্যে সম্পর্ক কি, ই সমান জেড এফ। ই সে মৌলের রাসায়নিক তুল্যাঙ্ক ভার ই, আর মৌলের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক ভার জেড, আর হচ্ছে এফ হচ্ছে ফ্যারাডে। ওকে, কোশ্চেন নাম্বার দুই দেখো না, উষ্ণতা বৃদ্ধিতে ভৌত অধিশোষণের মান হ্রাস পায় কেন? দেখো কি এই কোশ্চেনে কি বলছে, উষ্ণতা বৃদ্ধিতে ভৌত অধিশোষণের মান হ্রাস পায় কেন? ভৌত অধিশোষণ দুর্বল ভ্যান্ডার ওয়ালস বলের মাধ্যমে সংঘটিত হয়। আবার নিম্ন উষ্ণতা এই বল অপেক্ষা বেশি শক্ত, বেশি ক্রিয়াশীল হয়, মানে কম উষ্ণতা যদি কম হয় সেক্ষেত্রে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণের মান বেশি হয়। যদি উষ্ণতা বৃদ্ধি করা হয় এই আকর্ষণের মান ক্রমশ বৃদ্ধি হ্রাস পায়। এই ফলে কি ভৌত অধিশোষণের মান ক্রমশ হ্রাস পেতে থাকে। নেক্সট, অথবা দেখো সল ও জেলের মধ্যে কি পার্থক্য রয়েছে। দেখো সল ও সলের বিস্তৃত দশা হচ্ছে কঠিন এবং বিস্তারের মধ্যে তরল, কিন্তু জেলের ক্ষেত্রে কি বিস্তৃত দশা তরল আর বিস্তারের মধ্যে কঠিন, জাস্ট অপোজিট হয়। কোশ্চেন নাম্বার তিন দেখো, এটা দিয়েছে কি, একটি সন্ধিগত মৌল তার এক্স প্লাস তিন এ প্লাস তিন জারণ স্তরে ইলেকট্রন বিন্যাস কি আর্গন থ্রি ফাইভ, মৌলটি পারমাণবিক সংখ্যা কত? অবশ্যই ছাব্বিশ হবে। কোশ্চেন নম্বর ফোর, অ্যান্টিঅক্সিডেন্ট কাকে বলা হয়? দেখো যে সমস্ত পদার্থ চর্বি বা তেল জাতীয় পদার্থের জারণ ক্রিয়া কমিয়ে সেই পদার্থের সংরক্ষণ হওয়ার হারকে বাড়িয়ে দেয় তাদের অ্যান্টিঅক্সিডেন্ট বলে। কী বলছে, যে সমস্ত পদার্থ চর্বি বা তেল জাতীয় পদার্থের জারণ ক্রিয়া কমিয়ে সেই পদার্থের সংরক্ষিত হওয়ার হারকে বাড়িয়ে তাদের বলা হয় অ্যান্টিঅক্সিডেন্ট। যেমন হচ্ছে উদাহরণ প্রোপাইল গ্যালেট। ওকে, এবার তিনটে দেখ, তিন নম্বর প্রশ্ন চলে আসবে। দেখো হেনরির সূত্র এবং গাণিতিক রূপ, ঠিক আছে। হেনরি সূত্র কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরল দ্রাবকে কোনো গ্যাসের দ্রাব্যতা দ্রবণের সঙ্গে সাম্যাবস্থায় থাকা ওই গ্যাসের চাপের সমানুপাতিক। স্থির উষ্ণতায় কোনো তরল দ্রাবকে দ্রবীভূত কোনো গ্যাসের মোল সং মোল ভগ্নাংশ যদি এক্স হয় এবং দ্রবণের সঙ্গে সাম্যাবস্থা থাকা গ্যাসের চাপ যদি পি হয়, সেই ক্ষেত্রে হেনরি সূত্র অনুযায়ী কী হয়? P varies as X, P সমান কে এইচ এক্স, কে এইচকে বলে কি হেনরি। দেখো হেনরি ধ্রুবকের বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য কি না উষ্ণতা বৃদ্ধিতে হেনরি ধ্রুবকের মান সবসময় বৃদ্ধি রাখবে। এক নম্বর পয়েন্ট কী হচ্ছে? উষ্ণতা বৃদ্ধিতে হেনরি ধ্রুবকের মান সবসময় বৃদ্ধি পেয়ে থাকে। ওকে, দু নম্বর কি বলছে না হেনরি ধ্রুবকের মান তরল দ্রাবকের প্রকৃতির উপর নির্ভর করে। দু নম্বর বলছে হেনরি ধ্রুবকের মান তরল দ্রাবকের প্রকৃতির উপর নির্ভর করে। তিন নম্বর কি বিভিন্ন গ্যাসের ক্ষেত্রে হেনরি ধ্রুবকের মান বিভিন্ন হয়। ওকে, এবার দেখো গাণিতিক প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট গাণিতিক প্রশ্ন রয়েছে। আমি গাণিতিক প্রশ্নে দেখো এটাও রয়েছে হচ্ছে এর মানে এরই অথবা হিসাবে দেখো অঙ্কটা আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট মানে বলছি না। দেখো যেটা দ্রবণের হিমাঙ্ক বেরোবে মাইনাস দুই দশমিক দুই তিন ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, প্রশ্ন বি এ দেখো পেপটাইজেশন কাকে বলে উদাহরণ দাও। কি বলছে পেপটাইজেশন না কোনো সদ্য প্রস্তুত অধক্ষেপের বড় কণাগুলির সঙ্গে অন্য কোনো পদার্থ সাধারণত তড়িৎ বিশ্লেষ্য যোগ করে পদার্থকে কলয়েড কণায় রূপান্তর করার পদ্ধতিকে বলা হয় পেপটাইজেশন বা অপলয়ন। কি বলছি? কোনো সদ্য প্রস্তুত অধক্ষেপের বড় কণাগুলির সঙ্গে অন্য কোনো পদার্থকে যোগ করে পদার্থকে কলয়েড কণায় রূপান্তর করার পদ্ধতিকে বলা হয় পেপটাইজেশন বা অপলয়ন। মনে করো সদ্য প্রস্তুত ফেরিক হাইড্রোক্সাইড অধক্ষেপের মধ্যে ফেরিক ক্লোরাইড তড়িৎ যোগ করে বাদামি বর্ণে ফেরিক হাইড্রোক্সাইড সল উৎপন্ন হয়। ওকে, বিক্রিয়া দেওয়া আছে। দেখো ক্যাটায়নিক আবার কি অথবা কি বলছে ক্যাটায়নিক পৃষ্ঠতল সক্রিয় পদার্থ কী হবে? স্টিয়ারিং ট্রাইমিথাইল অ্যামোনিয়াম ক্লোরাইড, আর অ্যানায়নিক পৃষ্ঠতল সক্রিয় পদার্থ হবে sodium stearate. Question number C এ দেখো এক্সি ও থ্রি অণুর এক্সির সংকরণ অবস্থা কি গঠন কি, সংকরণ অবস্থা কি গঠন কীরূপ হবে? দেখো এর বহিস্থ ইলেকট্রন জোড় সংখ্যা চার বেরিয়েছে। দেখো বন্ধ ইলেকট্রন জোড় সংখ্যা কত হবে? চার হবে, আর নিঃসঙ্গ ইলেকট্রন জোড় সংখ্যা এক হবে। তাহলে এর সংকরণ হলো এসপি থ্রি। যেহেতু একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে এই জন্য অণুতে আকৃতি কি গঠন আকৃতি হবে পিরামিডীয়। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। অথবা কি পিসিএল ফাইভের সমস্ত পিসিএল বন্ধনকে সমতুল্য যুক্তি দেওয়া। অবশ্যই দেখো তোমার পিসিএল ফাইভে দেখো পিসিএল ফাইভের পি পরমাণু কি হচ্ছে এসপি থ্রি ডি সংকরায়িত, এর আকৃতি কী হয় ত্রিকোণীয় দ্বিপিরামিড। তোমরা জানো ত্রিকোণীয় দ্বিপিরামিড আকৃতি কেমন হয়। এই গঠন আকৃতির জন্য তিনটি ইকুইটোরিয়াল বন্ধন পরস্পরের সঙ্গে একশো কুড়ি ডিগ্রি কোণ নত, কিন্তু একটি এক্সিয়াল একটি ইকুইটোরিয়াল বন্ধন পরস্পরের সঙ্গে নব্বই ডিগ্রি কোণ নত। এই কারণে প্রতিটি এক্সিয়াল পিসিএল বন্ধন তিনটি বন্ধন ইলেকট্রন জোড় দ্বারা বিকর্ষিত হয়, কিন্তু প্রতিটি ইকুইটোরিয়াল বন্ধন দুটি বন্ধন জোড় দ্বারা বিকর্ষিত হয়। পরে প্রতিটি এক্সিয়াল পিসিএল বন্ধনগুলি ইকুইটোরিয়াল বন্ধন দৈর্ঘ্য বড় হয়। সুতরাং পিসিএল ফাইভ সমস্ত পিসিএল বন্ধনগুলি সমতুল্য নয়, বা ইকুইটোরিয়াল যেগুলো আছে সেগুলো হয়তো অপেক্ষা পিসিএল মানে এক্সিয়াল পিসিএল বন্ধনটা কিন্তু ইকুইটোরিয়াল পিসিএল বন্ধন অপেক্ষা অনেকটা বড় হয়ে থাকে। ওকে, কোশ্চেন নাম্বার ডি দেখো F E C N whole six four minus F E C N এর পরেরটা হচ্ছে এফিসিয়েন্ট, ও এটা জল হবে, এটা ভুল করা আছে। পরেরটা হচ্ছে কোশ্চেনটা দেখবে একটু প্রিন্টিং মিস্টেক আছে, F E C N whole six four minus, আর হচ্ছে এফিসিএন ভেতর ওয়াটার হবে। দেখো কোশ্চেন মিলিয়ে দেখে নাও, F E F E H two whole six বাইরে টু মাইনাস হবে। লঘুতা পৃথক বর্ণ সৃষ্টি করে। দেখো সিএন মাইনাস একটা তীব্র ক্ষেত্র বিশেষ লিগ্যান্ড, আর এইচ টু ও কি সিএন মাইনাস অপেক্ষা কম তীব্র ক্ষেত্র বিশেষ লিগ্যান্ড। ফলে কী হয়, F E C N whole six four minus আয়নে মানে ডেল্টা জিরো, যেটাকে জিরো ক্রিস্টাল এনার্জি বলা হয়, ক্রিস্টাল এনার্জি পার্থক্যটা মানে খুব বেশি হয়, ইলেকট্রনের দ্বিধি স্থানান্তরের জন্য উচ্চ শক্তির প্রয়োজন হয়, যা তরঙ্গ দৈর্ঘ্যের মান কম হয়। কিন্তু F E H two whole six two minus two two plus আয়নে ডেল্টা জিরোর মান কম হয়, কারণ হচ্ছে মানে এইচ টু ও লিগ্যান্ডের মান হচ্ছে শক্তি হচ্ছে কম হয়, ফলে কী হয় ইলেকট্রন দ্বিধি স্থানান্তরের জন্য কম শক্তির প্রয়োজন হয়, ফলে তরঙ্গ দৈর্ঘ্যের মান অনেক বেশি হয়ে থাকে। ঠিক আছে, অ্যান্সার বলবে। একটা সপলিমার হলো পিভিসি, একটা সহপলিমার হলো স্টাইরিন বিউটাডাইন ইন রাবার মানে এসবিআর। চার দাগে দেখো প্যাকিং দক্ষতা কাকে বলা হয়, কোনো একক কোষে মোট আয়তন যত ভগ্নাংশ উক্ত কোষের কণা বা কণাগুলো তার অধিকৃত থাকে তাকে একক কোষের প্যাকিং দক্ষতা বলে। ওকে, নেক্সট চলে আসে পরের প্রশ্ন, গাণিতিক প্রশ্ন চলে আসে। চারের দাগে এ, গাণিতিক প্রশ্ন দেখতেই পাচ্ছ, চারের দাগে এ দ্বিতীয়টা পৃষ্ঠ ঘনকের ক্ষেত্রে দেখো দেখতেই পাচ্ছ গাণিতিক পড়ছে, ঘনত্ব বের করতে হবে zero point nine six eight gram per C C. চার দাগে বি, একটা দাগে মোলার দ্রবণ কাকে বলা হয়, এক এক গ্রাম দ্রবণে এক গ্রাম অণু কোনো দ্রাবক দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে মোলার দ্রবণ বলা হয়। দেখো আর গাণিতিক প্রশ্ন কে টু এসও ফোর এই অভিস্রবণ চাপ মান বের করতে বলেছে। এখানে দেখো ভ্যান্টক গুণকের মান আই তিন বের করেছি, দুটা জলীয় দ্রবণের মোট সংখ্যা যেভাবে করতে করা আছে যে বেরোবে অভিস্রবণ চাপ মান বেরিয়েছে পাঁচ দশমিক দুই সাত ten to minus three A T M. Okay, next পয়েন্টে চলে আসবো কোলরাসের সূত্র। দেখো কোলরাসের সূত্র ভীষণ ইম্পর্টেন্ট এবারে পরীক্ষার জন্য। অসীম লঘুতা কোনো দ্রবীভূত পদার্থ দ্রবণের মোলার পরিবাহিতা উক্ত পদার্থের সংগঠক ক্যাটায়ন ও অ্যানায়ন সমূহে মোট মোলার আয়নের পরিবাহিতা সমষ্টির সঙ্গে সমান হয়। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। গাণিতিক প্রশ্ন দেখো দেখতেই পাচ্ছ একটা ম্যাথ চারধারে সি এটা রয়েছে, এই এই চারধারে সি দেখতেই পাচ্ছ, তোমরা দেখবে কোশ্চেন পেপার মানে টেস্ট পেপার সঙ্গে নিয়ে রাখবে, আর তোমরা এই স্ক্রিনশট নিয়ে নিতে পারো, উত্তর বেরোবে দুশো একাত্তর siemens semi square mole inverse. আর একটা রয়েছে যে বিক্রিয়াটা ফিজিবল সম্ভব হবে কেন, এই যে এফি থ্রি প্লাস ও I মাইনাসের মধ্যে বিক্রিয়া কি সম্ভব, যুক্তি সহ কী বলছি question number F E three plus O I মাইনাসের মধ্যে বিক্রিয়া সম্ভব কি? দেখো এফি থ্রি প্লাস থেকে এফি টু প্লাস হতে হবে, এটা ক্যাথোডে এটা হচ্ছে ক্যাথোড বিক্রিয়া, আর I minus থেকে I two মানে জারণ হবে অ্যানোড বিক্রিয়া। আমরা জানি ই জিরো সেল ক্যাথোড মাইনাস ই অ্যানোড হয়, সেখানে বেরোয় দেখো ই জিরো সেলের মান পজিটিভ বেরিয়েছে, ই জিরো সেলের মান যেহেতু পজিটিভ তাই বিক্রিয়াটা ঘটা সম্ভব। ওকে, তো নেক্সট পয়েন্টে চলে আসবো, ধাতুবিদ্যা থেকে আসছে দেখো ডি এর দাগে বিগারক কাকে বলা হয়, খুব ভীষণ ইম্পর্টেন্ট। ধাতু নিষ্কাশন বিগারণ প্রক্রিয়ায় তাপজারিত বা ভস্মীকৃত আকরিকের সঙ্গে যে সুনির্দিষ্ট রাসায়নিক পদার্থ যোগ করলে আকরিক কোষে অপদ্রব্যগুলি ওই পদার্থের সঙ্গে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে অন্য যৌগে রূপান্তরিত হয়ে বিগলিত অবস্থায় আকরিক থেকে অপসারিত তাকে বলে বিগারক। ক্ষারীয় বিগারক হবে চুনাপাথর, আম্লিক বিগারক সিলিকন ডাইঅক্সাইড। দেখো জিঙ্ক ব্যান্ডের তাপ জ্বালানোর সময় বায়ু প্রবাহ নিয়ন্ত্রণ করা হয় কেন? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এখানে দেওয়া আছে যে জিঙ্ক ব্যান্ডের তাপ জ্বালানোর সময় বায়ু প্রবাহ নিয়ন্ত্রণ করা হয় কেন? ওকে, আর একটা দেখো রয়েছে যেটা হচ্ছে, দেখে নাও তোমরা কি বলছে না, আয়রন অক্সাইড থেকে দুইটা আয়রন অক্সাইড থেকে আয়রন নিষ্কাশনে কোকের ভূমিকা কী? আয়রন অক্সাইড থেকে আয়রন নিষ্কাশন কোকের ভূমিকা, কোক হচ্ছে কী করে না আয়রন নিষ্কাশন জ্বালানি বিজারক উভয় হিসেবে কোকের কিন্তু ভূমিকা রয়েছে। কোশ্চেন নাম্বার ইয়ে দেখো, ইয়ে একটা সন্ধিগত মৌলগুলো অনেক জারণস্তর দেখায় কেন? দেখো সন্ধিগত মৌলের ক্ষেত্রে এনএস এবং এন মাইনাস ওয়ান ডি উপকক্ষগুলির মধ্যে শক্তি পার্থক্য কম হয়, এই দুই কক্ষ দুই উপকক্ষস্থিত ইলেকট্রন সমূহ রাসায়নিক বন্ধন গঠনে অংশগ্রহণ করে। যেহেতু এনএস এন মাইনাস ডি উপকক্ষগুলির শক্তি পার্থক্য শক্তিমাত্রা পার্থক্য খুবই কম, এই জন্য দুই কক্ষের দুই কক্ষের ইলেকট্রন রাসায়নিক বন্ধন অংশগ্রহণ করে, তাই ডি ব্লক মৌল অনেক জারণস্তম্ভ দেখিয়ে থাকে। কোশ্চেন নাম্বার টু দেখো ভীষণ ইম্পর্টেন্ট, ক্রোমিয়াম টু প্লাস বিজারক কিন্তু এম এন থ্রি প্লাস জারক দ্রব্য হিসেবে আচরণ করে, যদি উভয়ই ইলেকট্রন বিন্যাস কি থ্রি ফোর সিস্টেম। ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা কোশ্চেন একবার দেখিয়ে নেবে, ব্যাখ্যাটা একবার দেখে নেবে, দেখলেই কিন্তু অ্যান্সার লিখতে পারবে। ওকে, নেক্সট চলে আসবো। দেখো আর এস আর ও এস বিনা এফ এর দেখো ওয়ান আর ও মানে এই যেগুলো দিয়েছে এর আর ও এস বিন্যাস দেখো গঠনটা, আর বিন্যাস এটা এস বিন্যাস হয়েছে। এবার দেখো এখান থেকে হচ্ছে অ্যালকিল হ্যালাইড জলে অদাব্য হয়, অ্যালকিল মানে অর্গানিক কেমিস্ট্রি প্রশ্ন, অ্যালকিল হ্যালাইড জলে অদাব্য কেন? না ধ্রুবীয় অ্যালকিল হ্যালাইড অণুগুলির মধ্যে দ্বিমেরু দ্বিমেরু আকর্ষণ বল ক্রিয়া করে, জলের অণু অণুগুলির মধ্যে কী করে শক্তিশালী হাইড্রোজেন বন্ধন গঠনের মাধ্যমে জলের অণুগুলি শক্তিশালী হাইড্রোজেন বন্ধন গঠনের মাধ্যমে সংগঠিত অবস্থা থাকে। অ্যালকিল হ্যালাইড জলের অণুর সঙ্গে কোনো প্রকার হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে না, মানে এই যে দ্বিমেরু দ্বিমেরু আকর্ষণ বলটা এটা কোনোভাবেই জলের অণুর হাইড্রোজেন বন্ধনকে ভাঙতে পারে না। কি বললাম বুঝতে পেরেছো? এর ফলে জলের অণুর সঙ্গে অ্যালকিল হ্যালাইড কোনো প্রকার হাইড্রোজেন বন্ধন গঠন করতে পারে না, এই জন্য হচ্ছে অ্যালকিল হ্যালাইড জলে কিন্তু অদ্রাব্য। এবার দেখো এবিসিডি শনাক্তকরণ, প্রথমে যৌগ এ এ যৌগটা C C H five C এবং ক্লোরোবেনজিন, বি যৌগ সায়ানোবেনজিন, আর সি হচ্ছে বেনজোয়িক অ্যাসিড। রূপান্তর ওয়ান ব্রোমো থেকে টু ব্রোমো দেখতেই পাচ্ছ, ওয়ান ব্রোমো থেকে অ্যালকোহলে কেউ দিলে হচ্ছে প্রোপেন উৎপন্ন, সেখানে এইচ বিআর দিলে কিন্তু টু ব্রোমিন উৎপন্ন হয়। শনাক্তকরণ দেখো এ যৌগ হবে C H three C H two I মানে ইথাইল আয়োডাইড, ঠিক আছে, আর বি যৌগ C H three C H two M G I, C যৌগ কি অবশ্যই এখানে সক্রিয় হাইড্রোজেন বিক্রিয়া করে ইথেন উৎপন্ন করছে। ডি যৌগ যেটা উৎপন্ন হচ্ছে দেখো ডি হবে এখানে প্রোপিন, আর হচ্ছে ই হবে হচ্ছে টু ব্রোমো প্রোপেন, আর হচ্ছে আর হচ্ছে এফ যৌগ হচ্ছে propan two ol. Okay, next পয়েন্টে চলে আসবো। অথবা যা আছে দেখো, অথবা যে যৌগটা হবে ইথাইল অ্যালকোহল, যেটা সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া হাইড্রোজেন উৎপন্ন করছে, আর আয়োডিন আর এন হচ্ছে বিক্রিয়া আয়োডোফর্ম সিএইচ I three উৎপন্ন করছে, আর পটাশিয়াম ডাইক্রোমেটের সঙ্গে বিক্রিয়া করে মানে জারিত হয়ে অ্যাসিড উৎপন্ন C H three C double হয়েছে। এবার এই যে জায়গা দেখো, এই যে অ্যালকোহল দিলে মানে এখানে কী বিক্রিয়া হচ্ছে, যে যৌগটা উৎপন্ন হয় ফিনাইল আইসোসায়ানাইড, দু নম্বরটা দেখো, এই যে দু নম্বর লবণ উৎপন্ন N six H five N H three whole two S O four two minus. পরটা দেখো বেনজিন উৎপন্ন হয়েছে। তারপরে দেখো চারের দেখাটা হচ্ছে two four six dibromo aniline, আর পাঁচেরটা দেখতেই পাচ্ছি অ্যাসিটানিলাইড N H C O C H three, আর ছয়েরটা দেখো নাইট্রোবেনজিন। এবারে একটি বিক্রিয়া সম্মত একটি পাঁচের দাগে দেখো, পাঁচের দাগে এক বিক্রিয়া সম্বন্ধিত শূন্যক্রম বিক্রিয়া সমাকলিত হার সমীকরণ দেখে নাও, কে সমান A zero minus A by T, এটা শূন্যক্রম বিক্রিয়া সমাকলিত হার সমীকরণ। আর শূন্য কোনো ক্রম বিক্রিয়ার অর্ধ জীবনকালে গাণিতিক রূপটি প্রতিষ্ঠা করো, ঠিক আছে। তো শূন্যক্রম বিক্রিয়া সমাকলিত বিক্রিয়া সমীকরণটি দেখতেই পাচ্ছ এটা। তো এই ক্ষেত্রে এ জিরো হচ্ছে বিক্রিয়া শুরুতে বিক্রিয়া গাঢ়ত্ব, এ হচ্ছে বিক্রিয়া শুরু টি সময় পরে বিক্রিয়া গাঢ়ত্ব। অধ্যায় সংজ্ঞা অনুযায়ী টি সমান যখন টি হাফ হবে, যখন এ সমান কি এ জিরো বাই টু হবে, মানগুলো বসিয়ে দাও, তা টি হাফ সমান A zero by two K, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট। এই গাণিতিক প্রশ্ন দেখতেই পাচ্ছ, এখানে গাণিতিক প্রশ্ন রয়েছে। প্রথম বিক্রিয়া হার ধ্রুবক সমীকরণ দেওয়া আছে, প্রথম ক্ষেত্রে এটা হার ধ্রুবকের মান বেরোলো zero point zero five one zero, দ্বিতীয় ক্ষেত্রে হার ধ্রুবক zero point zero six one zero, K one by K two করবে জিরো পয়েন্ট এইট সিক্স। প্রথম বিক্রিয়া হার ধ্রুবকের একক হয় সবসময় সেকেন্ড ইনভার্স বা মিনিট এগুলো হয়। এবার দেখো সক্রিয়করণ শক্তি সংকট আর এর সমীকরণ দেখতেই পাচ্ছ, কে সমান A into E to the minus E A by R T, যেখানে কে সমান হার ধ্রুবক, এ সমান কম্পাঙ্ক, ই এ সমান সক্রিয়করণ শক্তি, টি সমান কেলভিন স্কেল উষ্ণতা, আর মানে সার্বজনীন গ্যাস। এখানে একটা গাণিতিক প্রশ্ন রয়েছে, গাণিতিক প্রশ্ন দেখে দেখতেই পাচ্ছ। পর টি ওয়ানের মান দেওয়া আছে, টি টুর মানও দেওয়া আছে, দশ গুণ রয়েছে সক্রিয় মানে হার ধ্রুবকের মান। সেক্ষেত্রে অ্যাক্টিভেশন এনার্জি মান বেরিয়ে সক্রিয় শক্তির মান হবে একশো সতেরো একশো আটাত্তর দশমিক শূন্য এক kilojoule per mole inverse. Question number পাঁচে দাগে বি দেখো না কি বলেছে, পারদপূর্ণ পরীক্ষা নলের মধ্যে ওজোন গ্যাস পাঠালে কী ঘটবে না, ওজোন গ্যাস পাঠালে দেখো mercurous oxide H G two উৎপন্ন হচ্ছে এবং এবং হচ্ছে পারদের সচলতা হ্রাস পায়। এবার দেখো এনও টু কেন ডাইমার গঠন করে, এটাও ভীষণ important question. NO two structure দেওয়া আছে, দেখো এনও টু কেন ডাইমার গঠন করে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এবার দেখো এইচ থ্রি পিও থ্রি অ্যাসিডকে উত্তপ্ত করলে কী ঘটে না, orthophosphate H three P O four আর ফসফিন পিএইচ থ্রি উৎপন্ন হয়, ঠিক আছে। নেক্সট চলে আসবো রূপান্তর প্রোপাইন থেকে অ্যাসিটন, প্রোপাইন থেকে অ্যাসিটন দেখতেই পাই twenty percent sulphate mercury sulphate তাপ দিলে সরাসরি উৎপন্ন হয়। অ্যাসিটালডিহাইড থেকে প্রোপানল দেখো, অ্যাসিটাল থেকে প্রোপানল এখানে সহজেই স্টেপেই করা আছে। অ্যাসিটের অ্যাসিটালডিহাইড অ্যাসিডের মধ্যে কীভাবে পার্থক্য হবে, অ্যাসিটালডিহাইড অ্যাসিটনের মধ্যে পার্থক্য, ফেরিং অবস্থা উত্তপ্ত করলে লাল বর্ণের কিউপ্রাস অক্সাইড অধঃক্ষিপ্ত হয়, এই অ্যাসিটনের ক্ষেত্রে কোনো প্রকার অধঃক্ষেপ উৎপন্ন হয় না। একই রকম অ্যাসিটালডিহাইড বেঞ্জালডিহাইডের ক্ষেত্রে সেম বিক্রিয়া, ফেরিং দ্রবণ দিয়ে বিক্রিয়া করে এই ক্ষেত্রে লাল বর্ণের কিউপ্রাস অক্সাইড অধঃক্ষেপ উৎপন্ন হয়, বেঞ্জালডিহাইডের কোনো প্রকার বিক্রিয়া হয় না। ওকে, এবার দেখো শনাক্ত মানে এবিসিতে শনাক্তকরণ রয়েছে, এই যৌগ বেঞ্জোইক অ্যাসিড, বি যৌগ বেঞ্জোইল ক্লোরাইড, সি যৌগ হচ্ছে বেঞ্জামাইড, আর ডি যৌগ অ্যানিলিন। আর ই যৌগ দেখতে পাচ্ছ টলুইন উৎপন্ন হচ্ছে, এফ যৌগ হচ্ছে বেঞ্জোইক অ্যাসিড, আর জি যৌগ দেখতেই পাচ্ছ বেঞ্জয়েন, আর বি যৌগ সি।